এইমাত্র হাসিনার আঠারো মিনিটের ভিডিও দেখে শেষ করলাম। ও মাই গড, <laughs> কি অভিনয়, চূড়ান্ত লেভেলের অভিনয়, অস্কার পাওয়ার মতো অভিনয় করছে আঠারো মিনিটে। এই জন্যই আমি বলি হচ্ছে কেন হচ্ছে দেশে নারী নেতৃত্বর কোনো প্রয়োজন নাই। একেবারে প্রাইম লেভেলের, মানে প্রাইম মিনিস্টার, দেন হচ্ছে প্রেসিডেন্ট, এই টাইপের পদগুলোতে নারী নেতৃত্ব কেন প্রয়োজন নাই, এই জন্যই। এই আঠারো মিনিটের বক্তব্য যারা শুনছে তারা অনুমান করতে পারতেছে কি মায়া কান্না, স্বজন হারানোর বেদনা তো আগেই আছে, এটা তো আছেই। ও মাই গড, আর কি মিথ্যাচার এখনো পর্যন্ত ওই মহিলা করতেছে। আসলে জ্ঞান পাপী, ওর অনেক জ্ঞান বুদ্ধি সবকিছুই আছে, কিন্তু সেটা কাজে লাগাইতেছে না। আর এমন ভাবে কাজে লাগাইতেছে, এই ক্রিমিনাল মহিলাটা এখনো পর্যন্ত ক্রিমিনালই করে যাইতেছে। আমি জাস্ট অবাক হই <laughs> এই হাসিনার কথাবার্তা শুনলে, এখনো পর্যন্ত কিভাবে পারে এই ধরনের কথাবার্তা বলতে। ও মাই গড, মানে উন্নয়ন করে ফেলছে, অনেক বেশি উন্নয়ন করে ফেলছে, কিন্তু এই জিনিসটা বোঝে না যে হ্যাঁ, এই সময়কাল মানে টেকনোলজির উন্নয়নগুলা আশেপাশের প্রত্যেকটা কান্ট্রিতে হয়েছে। আর আমার দেশে, এই বাংলাদেশে যেই থাকতো না কেন, যেই দলে ক্ষমতায় থাকতো, এই বেসিক উন্নয়নগুলো হতোই হতো, যেগুলার ক্রেডিট নিতেছে শেখ হাসিনা। এগুলা মানে অন্য এর চাইতে শেখ হাসিনা কি আওয়ামী পন্থী, ওই যে কিছুদিন আগে লাইক হিরো আলম টাইপের লোকজন কয়েকজন দাঁড়াইছিল না, বা হিরো আলমও রাজনীতি করতে আসছে না, তো ওই রকম লেভেলের মানুষ যদিও বসাই দিত এই জায়গাগুলাতে, তারপরেও এই টেকনোলজির এই উন্নয়নগুলো হইতো। কারণ আমাদের আশেপাশের কান্ট্রি বা পুরো হোল ওয়ার্ল্ডে এই ডেভেলপমেন্টগুলা হইতেছে, সো আমরা কেন পিছিয়ে থাকবো? সেগুলা একতালেই সব দেশে হয়ে যায়। এই যে three G, two G, four G, তারপর <laughs> অ্যান্ড্রয়েড ফোন ইউজার, এগুলা এমন কোনো কান্ট্রি নাই যে ইউজ হচ্ছে না। এটার ক্রেডিট নেই। কথায় কথায় ইন্টারনেট দিয়েছি, ব্রডব্যান্ডের লাইন দিয়েছি, মোবাইল ফোন দিয়েছি, ও মাই গড, সব দিয়ে দিছে। <laughs> ওই যে কিছুদিন আগে ভাইরাল একটা ডায়লগ হলো না, যে এই ফোন তোমাকে কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে। তো এখনো পর্যন্ত এই ডায়লগের উপর অটল আছে এই ভদ্র মহিলা, বলবো কি, এই বেডি এখনো পর্যন্ত ওই ডায়লগেই পড়ে আছে, স্বজন হারানোর বেদনা। উফ, বাঙালি জাতি যদি সবাই দেখতো এই ভিডিওটা, অডিও বার্তা আর কি, জাস্ট অডিওটা শুনেই ওনার ফেসটা ইমাজিন করা যাইতেছে যে কি পরিমাণে কান্না করতেছে, পুরো টিস্যুর বক্সটা ফাঁকা করে ফেলছে চোখের পানি মুছতে মুছতে। Oh my God. এখন সবগুলা জিনিস হচ্ছে ফানি মনে হয়, এগুলাকে আর হচ্ছে সিরিয়াস মনে হয় না। মানে শেখ হাসিনার কোনো কথা এখন সিরিয়াস না, কেউ সিরিয়াস নেওয়ার মতো কোনো কিছু মনেই করেও না, এগুলো সিরিয়াস নেওয়ার মতো কিছুই না। বাট অবাক হওয়ার মতো আর কি যে এখনো পর্যন্ত অটল আছে ওই ধরনের কথাবার্তায়। কিভাবে পারে একটা ক্রিমিনাল এই ধরনের বক্তব্য দিতে? আমি জাস্ট অবাক হই। তো আমি এইমাত্র হচ্ছে ভিডিওটা শুনলাম, মানে ওনার অডিও বার্তাটা ভিডিওতে আমি শুনলাম। সো আমি জাস্ট অবাক হইছি, এটাই বলতেছি। ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট এটা একটা রিয়াকশন ওনার ভিডিওর। আর পরবর্তীতে এই আঠারো মিনিটের এক্সপ্লেইন কখনো করতে পারি।